And nice to meet you all. Uh, the thing that we saw, everything was new and the restaurant view is really nice.
কারণে অকারণে নিষেধে বা বারণে।
আজ উঠেছে স্বপ্ন আঁকিনি, যে ছিল দেশের সীমানায়।
চট্টগ্রামের আনোয়ারায় দেয়াং রেস্টুরেন্টের গৌরবময় অষ্টম বর্ষপূর্তি উদযাপন। আনোয়ারা উপজেলার কাফকো সেন্টারে অবস্থিত বহুল জনপ্রিয় এবং প্রিমিয়াম মানের দেয়াং রেস্টুরেন্ট উদযাপন করল তাদের সফল অগ্রযাত্রার অষ্টম বর্ষপূর্তি। এক দশকের কাছাকাছি সময় ধরে নিরবিচ্ছিন্নভাবে মান, স্বাদ ও আতিথেয়তার সমন্বয়ে অভিজাত ভোজনপ্রেমীদের আস্থার প্রতীক হয়ে ওঠা এই রেস্টুরেন্ট এখন এক অনন্য নাম। দেয়াং রেস্টুরেন্টের সুসজ্জিত লাউঞ্চে কেক কাটা ও নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠিত হয়। প্রাণবন্ত এই আয়োজনে চট্টগ্রামের বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্থানীয় গণ্যমান্যগণ ছাড়াও চীন, কোরিয়া ও জাপানের ভোজনরসিকরা উপস্থিত ছিলেন। অতিথিদের অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত ও স্মরণীয়। গত আট বছর ধরে দক্ষিণ চট্টগ্রামের অভিজাত রেস্টুরেন্টগুলোর মধ্যে নিজেদের অবস্থানকে শীর্ষে রেখেছে দেয়াং। শুধু স্থানীয় পর্যায়ে নয়, বিদেশি নাগরিক এবং পর্যটকদের কাছেও রেস্টুরেন্টটি হয়ে উঠেছে পছন্দের নাম। অনন্য স্বাদের বৈচিত্র্য, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন এবং সর্বোচ্চ আতিথেয়তা দিয়েই এই সাফল্যের ভিত্তি গড়ে উঠেছে। আট বছরের গৌরবময় পথ চলার পর নবম বর্ষে পদার্পণ উপলক্ষে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানায়, দেয়াং শুধুমাত্র একটি রেস্টুরেন্ট নয়, এটি এখন মানুষের আস্থার প্রতীক। আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের আরও উন্নত সেবা দিতে নতুন উদ্যম, নতুন পরিকল্পনা এবং আধুনিক ব্যবস্থাপনা নিয়ে কাজ করব। উৎকৃষ্ট মান, বৈচিত্র্যময় স্বাদ ও সেরা আতিথেয়তার মাধ্যমে ভবিষ্যতে আরও উচ্চতায় পৌঁছানো আমাদের লক্ষ্য। বর্ষপূর্তির দিন অতিথিদের জন্য বিশেষ বুফে লাঞ্চের আয়োজন করা হয়। এতে অতিথিরা উপভোগ করেন থাই, চাইনিজ, কন্টিনেন্টাল ও দেশীয় খাবারের সমৃদ্ধ সমাহার।
The people are so kind and also the food was also perfect. We liked everything about here, and after this time we will try to come here and we will visit you a lot. Thank you for this uh, being so kind, and also everything was perfect. Thanks.
Um, thank you all for inviting us. We were so happy to be here. It was a different experience for us and we all enjoyed. Thanks from all.
Uh, hello and good afternoon all. Like we are so uh, happy that excited and happy that we are here, and thank you for inviting us, and everything was good.
আমরা আশা করছি আমরা শুধুমাত্র আট বছর নয়, এরকম আট দশক বা আরো বেশি এই দেয়াং রেস্টুরেন্টকে আমরা এগিয়ে নিয়ে যাব।
বৈচিত্র্যময় মেনু এবং আধুনিক পরিবেশ অতিথিদের প্রশংসা কুড়ায়। আট বছরের সাফল্যের এই যাত্রায় যারা পাশে থেকেছেন, ভোজন রসিক, শুভাকাঙ্ক্ষী, স্থানীয় ও বিদেশি অতিথি সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। তাদের মতে, সবার ভালোবাসা ও আস্থা ছাড়া এ দীর্ঘ যাত্রা সম্ভব হতো না।
তোমার নামে যত যোছনা নিলাম, নিয়মে অনিয়মে দহনে বাধারণে।